ছেলে গাড়ি নিল, তা আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, আমারই পছন্দ এই গাড়িটা।
তো ধন্যবাদ।
প্রথম গাড়ি নিজের, অনুভূতিটা অনেক ভালো মোটামুটি।
তো গাড়িটার কোন কোন দিক আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে?
বিশেষ করে মাইলেজ, তারপরে এবিএস আছে, তারপরে এফআই দিছে, সব দিক দিয়ে গাড়িটা পারফেক্ট একটা গাড়ি।
হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি আল নূর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme one twenty five R black colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো তার সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম রৌদ্র,
স্যার আপনার বাসা কোথায়?
বাসা কলেজ রোড, পূর্ণতলা।
তো যিনি গাড়িটা নেন তিনি আপনার কে হয়?
তিনি আমার বড় ভাই হয় সম্পর্কে।
তো আপনার কাছে কেমন লাগছে গাড়িটা?
আমার কাছে খুব ভালো লাগছে গাড়িটা, অনেক মাইলেজ দেয়, সে ষাট প্লাস। আমার কাছে খুব সুন্দর লাগছে গাড়িটা, গাড়িটার কন্ডিশনও খুব ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
ইমরান খান, পূর্ণতলা।
স্যার আপনার বাসা কোথায়? তো গাড়িটা নিয়ে আপনার অনুভূতিটা কেমন আজকে?
গাড়িটা নিয়ে প্রথম গাড়ি নিজের, অনুভূতিটা অনেক ভালো মোটামুটি।
তো গাড়িটার কোন কোন দিক আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে?
বিশেষ করে মাইলেজ, তারপরে এবিএস আছে, তারপরে এফআই দিছে, সব দিক দিয়ে গাড়িটা পারফেক্ট একটা গাড়ি।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম আপনার নাম?
আমার শিল্পী বেগম,
তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
আমার ছেলে।
তো ছেলে গাড়ি নিল, তা আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, আমারই পছন্দ এই গাড়িটা।
তো ধন্যবাদ আপনাকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।